নিচ্ছিল, এই যে পানি নিচ্ছে এখন। আরব দেশে একতলার বিল্ডিং হোক আর দশতলার বিল্ডিং হোক, হ্যাঁ, উপরে পানির ট্যাঙ্কি থেকে পানিগুলো প্রেসার দিয়ে পড়ার জন্য এরকম মোটর। হ্যাঁ, এই যে ট্যাঙ্কি থেকে পানি আসলো, এসে এদিক থেকে ঘুরে এই যে এদিকে এটা মোটরে ঢুকছে। হ্যাঁ দর্শক মণ্ডলী, ছাদের উপর আসলাম একটা ডিশের কাজ করতে ওমানের বাড়িতে। হুম, এই যে একটা বিষয় এখানে দেখার জন্য আপনাদেরকে আমি ক্যামেরা চালু করলাম, পিছনে ক্যামেরা অন করে দেখাচ্ছি আমি। হ্যাঁ, এই যে আমাদের দেশে যেমন বাড়ির ছাদের উপরে ড্রাম থাকে পানির ট্যাঙ্ক আর কি, ট্যাঙ্কি ট্যাঙ্কি যেটাই বলুন, এইখানেও আছে। তবে আমাদের দেশে এই যে ট্যাঙ্কি থেকে পাইপের মাধ্যমে যেভাবে আপনার বাথরুম রান্নাঘরে পানির পাইপ যায়, ঠিক এভাবেও সে এখানেও সেভাবে গেছে, ঠিক আছে, ওকে। তো আমাদের দেশে এই ট্যাঙ্কি থেকে সরাসরি পানির পাইপটা নিচে গেলে সেটা অনেক স্পিডে পানি পড়ে, হোক সেটা একতলার বিল্ডিং, ঠিক আছে, এটাও একটা একতলার বিল্ডিং, ওকে। তো এইখানে এই যে মোটর লাগাতে হয়েছে ওমানে, আরব দেশে, আরব দেশে একতলার বিল্ডিং হোক আর দশতলার বিল্ডিং হোক, হ্যাঁ, উপরে পানির ট্যাঙ্কি থেকে পানিগুলো প্রেসার দিয়ে পড়ার জন্য এরকম মোটর। হ্যাঁ, এই যে ট্যাঙ্কি থেকে পানি আসলো, এসে এদিক থেকে ঘুরে এই যে এদিকে এটা মোটরে ঢুকছে, মোটর থেকে আউট হয়ে এটা অটোমেটিক অটোমেটিক এসে এখান থেকে পানিটা স্পিডে যাবে। তো সেখানে গেট বল যেগুলো আছে উলফ, হ্যাঁ, আপনার রান্নাঘরে বাথরুমে এগুলো খুললেই পানি অটোমেটিক মোটরটা স্টার্ট হয়ে যাবে। আবার পানি নেওয়া শেষ, এটা বন্ধ করলেই অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। কিছুক্ষণ আগে আমি ক্যামেরা চালু করার আগে মোটরটা চলছিল, কে পানি নিচ্ছিল, এই যে পানি নিচ্ছে এখন, অটোমেটিক স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। এটাই হচ্ছে আরব দেশের, জানি না এটা কেমন একটা সিস্টেম। এখানে যদি মোটর না বসে তাহলে নিচে পানি একদম মানে অল্প অল্প করে যাবে, মানে ফোটা ফোটা পড়তেছে, অথচ এখানে দেড় ইঞ্চি পাইপ দিয়েছে দেখেন। হ্যাঁ, আমাদের দেশে থ্রি ফুট দিলেও সেটা চলে। তো এটা বিষয়টা আপনাদেরকে দেখালাম, এটা ওমানের একটা জায়গা, এটা ডিসের কাজ করতেছি আমি। চলিতে চলিতে পথে আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা নয় তো।